আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো হাঙ্গেরি। তাই আপনারা দেখেন, বর্তমানে হাঙ্গেরি এম্বাসি বাংলাদেশের আপনারা অনেকেই জানেন যারা ইউরোপ বিশ্বে নেট নিয়ে ঘাটাঘাটি করেন। তা আপনি সার্বিয়া, মন্টিনিগ্রো বা ইউরোপের যে দেশগুলো আছে, ম্যাক্সিমাম দেশগুলো এম্বাসি ইন্ডিয়াতে। তাই আপনার হাঙ্গেরি এম্বাসিটা বাংলাদেশে অবস্থিত। আর বর্তমানে হাঙ্গেরি এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেছে এবং বাঙালি ইন্টারভিউ ফেস করাচ্ছে এবং ভিসার ইস্যু মোটামুটি অনেকটা ভালো। যদি আপনি ইউরোপের সেন্টার যেতে চান, তো আপনি হাঙ্গেরিকে চয়েস করতে পারেন। হাঙ্গেরি যেহেতু বাংলাদেশি এম্বাসি আপনার অবস্থিত, তাই দেখা গেছে আপনার ইন্ডিয়াতে যাওয়ার তেমন একটা ঝামেলা নেই। যেমন রোমানিয়া, বুলগেরিয়া এসব দেশে আবেদন করলে ইন্ডিয়া যাইতে অনেক পেরেশানি, কিন্তু এই হিসাবে আমার যুক্তিতে মনে হয় হাঙ্গেরিতে আবেদন করাটা বেটার। যদি সঠিক এজেন্সি, ভালো এজেন্সি নির্ধারিত করার পরে যারা রানিং কাজ করতেছে এবং এম্বাসি ফেস হচ্ছে দেখতেছে, ওদের দিয়ে কাজ করাইলে মনে হয় এটা আমার হিসাবে ভালো হবে। তো ছোট্ট আপডেটটি আজকে আপনাদের জন্য। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর হাঙ্গেরি বিষয়ে কিছু জানতে চান আমাকে কমেন্টস করতে।